দেখুন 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 দেখুন, এই ছেলেটার কথাটা শুনে আমার মাথাটা একেবারে মাথাটা একেবারে গরম হয়ে গেছে, এমনি চুল্লি পড়ে গেছে। এই বেটিটার কথা শুনে, মানে এই ছেলেটার কথাটা শুনে আমার একেবারে মনটা মানে মেজাজটা আরও গরম হয়ে গেছে। মনটা করতেছে চুল তো নাই, ধরতে পারতেছি না, নাহলে নিজে চুল নিজে চুরি আলতাম। সেরি মদ খাওয়া লাইসেন্স লাইসেন্স আছে, লাইসেন্স লাইসেন্স শব্দটা উচ্চারণ করতে পারে না। তার কি ভাব ভঙ্গি, পুলিশের কাছে কি সুন্দর, মানে সে যে একটা অপরাধ করছে, সে যে নেশা করছে, মদ খাইছে, বা তার সাথে যে নেশা জিনিস পাওয়া গেছে, এটাকে সে কোনো মূল্য নেই করতেছে না, তার ভিতরে কোনো ভয়ভীতি নাই। তার কুলজাটা মানে আমার মনে হয় হ্যাঁ যতানি ওজন তার চেয়ে বেশি ওজন মনে হয় কুলজাটা। মেয়েটা কেমন একটা মানুষ, এই সমস্ত মেয়েরা কি কাজ করতে পারবে না বলেন? এই সমস্ত মেয়েরা সব কাজ করা সম্ভব। এই এই সমস্ত মেয়েরা নিজের বাপকে জবাই করা সম্ভব, অতীতে এরকম হয়েছে, ভবিষ্যতে এরকম হবে, বর্তমানে এরকম হইতেছে। এই সমস্ত মেয়েরা হ্যাঁ দেখবেন মানে কলজাটা অনেক বড় হয়ে যায়। কারণ আমি জানি নেশাগ্রস্ত যারা, তারা আসলে হিতাহিত জ্ঞান থাকে না, তারা মস্তিষ্ক ঠিক থাকে না। অনেক সময় এমন একটা অবস্থা হয় তো নিজের বাপকে খুন করতেও তারা মানে দ্বিধা লাগে না। তাই বলতেছিলাম যে নেশাকে না বলেন, নেশা থেকে সবাইকে ফিরে আসতে হবে। এই যে এই মেয়েটার বিষয়টাই দেখেন, মেয়েটা মানে কি মানে হ্যাঁ যে একটা অপরাধ করছে, তার সাথে যে মানে নেশাগ্রস্ত মাল পাওয়া গেছে, এই মানে এটা সে নিজেকে কোনো আমলই নিতেছে না, মানে এটাকে কোনো ব্যাপারে মনে করতেছে না। তার মানে অতীতে হ্যাঁ যাচ্ছে বড় বড় কাম করেছে, মানে এটা কোনো ব্যাপার না, এরকম মনে হইতেছে। তাই নেশাগ্রস্ত লোকদেরকে বয়কট করুন, নেশাকে বয়কট করুন। হ্যাঁ, আমরা এই নেশাগ্রস্ত সমাজ চাই না, আমরা একটা ভালো সমাজ চাই, একটা সুন্দর সমাজ চাই, একটা সুস্থ সমাজ চাই, যে সমাজে মানুষ আমাদেরকে মূল্য করবে, যে সমাজে যে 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 সমাজে মানুষ প্রকৃত মানুষ হইতে হবে, যে মানুষ সমাজকে কিছু দিতে পারে, ভালো কিছু, খারাপ কিছু না। এই নেশা যে তৈরি করছে সেও তো মানুষ, এই নেশা যে বিক্রি করতেছে সেও তো মানুষ, নেশা যে আনছে সেও তো মানুষ। এরকম মানুষ হইতে চায় না। দেশকে উপকার করতে হবে, সমাজকে উপকার করতে হবে, মানুষের ভালো চাইতে হবে, মঙ্গল চাইতে হবে, তাইলে না প্রকৃত মানুষ। এই যে আজকে দেশে এইদিকে এদিকে ঘুরলে দেখা যায় হানাহানি, মারামারি, কাটাকাটি, রাজধানী, এগুলি না, এগুলি না। মানুষের মতো সঠিক মানুষ হইতে হবে, যে মানুষ হওয়ার পরে নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন, এতে নিজেও নিজেও ভালো চলবেন, আল্লাহও খুশি হবে। আর আল্লাহ আল্লাহ মানুষের জন্যই আপনাকে আমাকে পাঠাইছে, কারণ একটা মানুষ একটা মানুষের কাটা হয়ে যায়, আসলে এটা আমরা না বোঝার জন্য লুভে পড়ে, আসলে এগুলি ঠিক না। প্রত্যেকটা মানুষই তার কর্মের হিসাব দিতে হবে। আমরা দেখতেছি আমরা মারা গেলে পরনে কাপড়টা পর্যন্ত সাথে যায় না, অর্থবিত্ত টাকা পয়সা কেউ কেউ কিছু সঙ্গে নিতে পারে না। হুদায় অজস্র লুভে পড়ে টাকার পিছিয়ে ঘুরি, বাড়ির বাড়িতে বাড়ি দখল করতে হবে, ভাঙচুর করতে হবে, অগ্নি করতে হবে, খুন খারাপি করতে হবে। এগুলো আসলে একটা একটা লুভ। ইচ্ছা করলেই একটা মানুষ যদি চায়, ইচ্ছা করলে সেই লুভ থেকে ফেরত আসতে পারবে, এটা সম্ভব, এটা কোনো অসম্ভবের কিচ্ছু না, এটা যার যার কাছে। কারণ একটা মানুষ যদি সে খালি শুধু একবার যদি সে মনে করে, এই যে পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার, খালি পাঁচবার যদি মনে করে যে আল্লাহ কাছে আমার ফেরত যেতে হবে, আমার মৃত্যু হবে, মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে, তাহলে কিন্তু অটোমেটিকই সে এই পাপ কাজ থেকে মানে আস্তে আস্তে চলে আসতে পারে। এটা নিজের কাছে, সে যদি চায় আমি ভালো হয়ে চলবো পারে, হ্যাঁ যদি চায় যে না আমি ভালো হয়ে চলবো না, সে পারে। তবে আমার অনুরোধ রইল, আসলে একটা মানুষ একটা মানুষকে ভালো করতে পারে, কিন্তু একটা মানুষ একটা মানুষকে নষ্ট করতে পারে। কিন্তু আমরা এমন মানুষ হতে চাই, মানুষকে ভালো করতে চাই, বাট মানুষকে নষ্ট করতে চাই না, মানুষকে খারাপ বানাইতে চাই না। কারণ খারাপ মানুষটাই হয় সমাজের শত্রু, খারাপ মানুষটা হয় সমাজের জন্য আতঙ্ক। আপনি দেখেন এই যে নেশাখোর, এই যে এই মেয়েটারই দেখেন, এই মেয়েটা এত বড় অপরাধ হওয়ার পরে এ মানে সে পুলিশের কাছে ধরা পড়ার পরে টপ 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 বলতেছে, মেয়ে পুলিশও বলতেছে বাবার নাম, বাবার নামও বলতে হবে, ঠিকানা ঠিকানাও বলতে হবে, কয় এটা তোমার কাছে পাওয়া গেছে, কয় আমার কাছে পাওয়া যায় না, ওই তুমি কী করো আমি সঙ্গ দিই। মানে আপনি পুরো ভিডিওটা দেখেন, আমি আশ্চর্য হয়ে যাই। কিন্তু এই ভিডিও অডিওটা কপিরাইট ধরবে দেখে এটা মিউট করে রাখছি, কিন্তু ভিডিওটা আপনার দেখেন এখানে। এই জন্য আমি এইভাবে ছবিটা নিচ্ছি যাতে ওই আইডিতে ঢুকে আপনারা ভিডিওটা দেখতে পারেন। কিন্তু কি করবো বলেন, আমি তো আশ্চর্য হয়ে যাই প্রত্যেকটা ভিডিওতে আমি মানে আইডি সহ নেই। কারণ কি, আপনারা যাতে এই ভিডিওটা দেখতে পারেন, যে ভিডিওর উপরে আমি টপিক করছি, যে ভিডিওর উপরে আলোচনা করতেছি, যে ভিডিও উপরে যে ভিডিওটার উপরে আমি আপনাদেরকে বোঝাইতে চাচ্ছি, সেই ভিডিওটাও আপনার ইচ্ছা করলে দেখতে পারেন। আমি চাই ভালো পথে আসুক, সবাই ভালো পথে থাকি। ভালোর কোনো শেষ নাই, মন্দেরও কোনো শেষ নাই। মন্দকে বয়কট করি, ভালোকে গ্রহণ করি, ভালো নিজে থাকতে চাই, অপরকে ভালো রাখতে চাই। আমি এই বলে আপনাদের কাছ থেকে এই ভিডিওতে বিদায় নিচ্ছি। আমার ভিডিওগুলি কেমন লাগে কমেন্টে জানাবেন। আসলে চেষ্টা করতেছি এই সমাজের জন্য কিছু বলার, আসলে আমারও তো কষ্ট হয়। এই যে মেয়েটা একটা সমাজ ধ্বংস করেছে, কিন্তু এই মেয়েটাকে যে লাইনে আনছে সেও তো একটা সমাজ ধ্বংস করছে। তাই বলতেছি এখনই সম্ভব ভালো পথে আসে। আমরা এটা একটা ইসলামিক দেশ, একটা মুসলমানের দেশ। এই দেশটা, এই দেশকে নিয়ে আল্লাহ অনেক প্রশংসা করে, হয়তো জানি না কি ভাবতেছেন। এই দেশকে নিয়ে, এই মুসলমানদেরকে নিয়ে আল্লাহ রাসুল খুব গর্ব করে। আমরা যেহেতু রাসুলের উম্মত, যে রাসুলের উম্মত হওয়ার জন্য যুগের পর যুগে বড় বড় নবী তো পাইয়াও খুশি হয় না, বলতেছে ইয়া মাহবুদ মাওলা, হে আল্লাহ আমাকে এত বড় নবী না বানাই, এরকম দলিল পাওয়া গেছে, আমাকে নবী না বানায় যদি এই আখেরি নবীর উম্মত হিসাবে বানাইতো তো আমি নিজেকে অনেক ভালো মনে করতাম, নিজেকে অনেক গর্ব মনে করতাম। তাহলে আখেরি নবীর উম্মত আমরা, আমরা কিন্তু আসলে ওই গুণটা আমরা ধরে রাখতে পারি না। আমরা সবাই চেষ্টা করবো আল্লাহ এবং আল্লাহ রাসুল যে পথে চললে খুশি হয়, আমরা সবসময় এই পথে চলার চেষ্টা করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।